এই কম্বিনেশনটা এটা না পেলে অন্য যে যেরকম পাবেন সেটা নিয়ে নেবেন। ভালো করে ছবিটা তুলে দাও, ভালো করে দেখে নিন আপনারা, শর্ট করে দেখে নেবেন দরকার হলে। এই তিনটে, এটা কি হবে, এটা লিটারে 5 গ্রাম একসঙ্গে দেবো, আর দেবো সাফ পাউডার লিটারে 3 গ্রাম। এই তিনটে মিশ্রণ করে আমি গাছে, আম গাছে স্প্রে করব। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে। আজ আপনার চ্যানেলটা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে আপনাদের এই অবস্থা দেখছেন, একটা মাস্ক পরে, আর দিন মাস্ক না পরে, সেটা হচ্ছে এখন আপনাদের অনেকের গাছে আম এবং মৌসুমি লেবু বা পাতি লেবুর গাছে ফুল এসে গেছে বা ফুল আসছে, ফুল এসে গেছে। কমলা লেবুটা এখনও আসেনি। তাই ফুল এলে, বোল এলে, গাছের এই মুকুল এলে আর কি, সেই পরিচর্যাটা আজকে আপনাদের দেখিয়ে দিই ছোট্ট করে। আর একটা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আমরা কেউ দুজন, যে নি যার চ্যানেল তিনি বলুন আর আমি বলুন, আমরা কেউ প্রফেশনাল নয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা একই কথা হয়তো দুবার তিনবার বলে ফেলি, সেটা কিন্তু ভিডিওটাকে বড় করার জন্য নয়, সেটা আমাদের অজ্ঞতার কারণ, না জানার কারণে। আমরা তো এটা প্রফেশনাল নয়, আমরা গাছ করতে করতে আমরা দেখাই, সেই জন্য নিজে গুণে ক্ষমা করে নেবেন। আপনাদের যদি উপকার হয় সেই প্রচেষ্টাই করি। এই দেখুন এই মুকুলটা এসছে, এবার দেখাই, ক্ষমাটা চেয়ে নিলাম। এই মুকুলটা এখন ফাটেনি, ফুলটা এখনও ফাটেনি, ভালো করে দেখিয়ে দিই আপনাদের। যে মুকুলটা ফেটে গেছে, যাতে মৌমাছি এসে বসছে, তাকে কখনো স্প্রে করবেন না, তারপরে করবেন। আসুন আরও দেখিয়ে দিই, তারপর আমি ওষুধটা প্রয়োগ করে দেখাচ্ছি। এই মুকুলটা দেখুন অনেক জায়গায় কালো কালো হয়ে গেছে, ছোট কাছ থেকে দেখো একদম, এই দেখুন কালো কালো হয়ে গেছে, এটা পড়ে যাবে, এটা কিন্তু না দিলে পড়েও যায়, এই পড়ে যাচ্ছে। এটা অতিরিক্ত ঠান্ডা গরমের জন্য, এটা মুকুলটা আগে এসেছিলো ঠান্ডা গরমের জন্য, এবং পোকার স্প্রে করেছি, তা সত্ত্বেও পোকার একটু উপদ্রব আছে, ঠিক আছে। এইটা খেয়াল করবেন, এরকম ঝরে যাবে, দেখবেন এরকম ঝরে যাবে, হাত দিলেই ঝরে যাবে, এরকম হাত দিলেই ঝরে যাবে। এগুলো দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনাদের যাতে উপকার হয় আর কি। এ দেখুন এই যে, আর মুকুল আসার হলে অতিরিক্ত ঠান্ডা পড়লে আবার গরম পড়লে কিন্তু মুকুলে ডিস্টার্ব হয়। সেই জন্যে কুয়াশা হলে, গাছে যদি কুয়াশা হয়, সে তারপরের দিন যেদিনকে কুয়াশা হবে সেদিনকে বিকেলে অথবা তারপরের দিন ধুয়ে দিন, জল দিয়ে ধুয়ে দেবেন, ঠিক আছে। কুয়াশা খুব ক্ষতি করে আমের মুকুলে। আমি এর পরিচর্যার পরে দেখাচ্ছি, আমি এটা দেখিনি। এই দেখুন, একটা দেখাচ্ছি, এই দেখুন বোল এসছে, এই যে এই দেখুন বোল বলতে ফুল এসে গেছে মৌসুম্বিতে। এটা এখনো মৌসুম্বি গাছে, আম গাছে ফুল আসবে, ঠিক আছে। এখন অতিরিক্ত হঠাৎ করে খাবার দেবেন না, এই পরিচর্যাটা স্প্রে করতে করতেই বলে দিচ্ছি। আজকে আপনাদের স্প্রে করার সিস্টেমটা দেখে দিচ্ছি। এই গাছগুলো দেখুন, সব গাছে গাছে বোল আছে, বোল এসে গেছে, সব প্যাকেটের গাছ, নিচের প্যাকেটের গাছ, এগুলো সব বিদেশি গাছ ম্যাক্সিমামটা এখানে আছে, বোল এসে গেছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এবার আপনি বললাম ফাটা, যে ফুলটা ফেটে গেছে এইটা দেবেন না, দেখাচ্ছে এবার।
এই ফুলটা দেখাই, এই ফুলটা দেখুন ফেটে গেছে, এটাকে স্প্রে করবেন না। এই যে ফুল ফেটে গেছে এই মাথাটা, এটা স্প্রে করবেন কদিন পর করবেন। আবার গুটি ধরে গেলে, ছোট ছোট দানা এসে গেলে তখন সেটাও আমি বলে দেবো, সেটাও স্প্রেটা দেখিয়ে দেবো। যখনই আপনারা গাছে কীটনাশক দেবেন চেষ্টা করবেন আমরা শরীরটা যেন ঢাকা থাকে। আমরাও ঢেকে কাজ করি, নিজেদের নিজেদের কাজ করব এবং নিজেদের নিরাপদ রাখবো। সেই জন্য মাস্ক, টুপি, ফুল হাতা জামা আর ফুল প্যান্ট এই ধরনের পোশাক পরে আপনারা চেষ্টা করবেন যে গাছে বিষ তেল বা কীটনাশকটা দেওয়ার জন্য। এটা একটু খেয়াল রাখবেন, নিজেদের নিরাপদও দরকার আছে। এবার আপনারা আমি কি কি দেবো গাছে, আম গাছের স্প্রে করব, হামলা দেবো লিটারে 1 ml করে। ভালো করে দেখে নিন। এই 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 কম্বিনেশনটা, এটা না পেলে অন্য যে যেরকম পাবেন সেটা নিয়ে নেবেন। ভালো করে ছবিটা তুলে দাও, ভালো করে দেখে নিন, আপনারা শর্ট করে দেখে নেবেন দরকার হলে। এই তিনটে, এটা কি হবে, এটা লিটারে 5 গ্রাম একসঙ্গে দেবো। আর দেবো সাফ পাউডার লিটারে 3 গ্রাম। এই তিনটে মিশ্রণ করে আমি গাছে, আম গাছে স্প্রে করব। আর যখন আম গাছে স্প্রে করবেন খেয়াল রাখবেন এটা বিকেলে দেওয়াই ভালো, বিকেলে দেওয়াই ভালো, 4টে পর হলে ভালো হয়, ঠিক আছে? এটা খেয়াল করবেন, এটা করে আম গাছে স্প্রে করবেন। আপনাদের ছাদে যাদের গাছ আছে বা বাড়ির বাগানেও যাচ্ছে আছে, তাতে আপনার গাছের ফুলের সংখ্যা বেড়ে যাবে। কেন সকালের দিকে দেবেন না কেন? এখন মৌমাছিটা সে গাছ পোকায় বসে তো ফুলে বসে, সেই জন্যে আপনারা যেই দেবেন মৌমাছি বসবে না, পতঙ্গ বসবে না, বা ওরা মারাও যেতে পারে। বিকেলের দিকে ওরা আসে না, 4টের পর যখন সন্ধে হয়ে যায় মৌমাছি আসে না, সেটা খেয়াল রাখবেন। এই তথ্যটুকু জেনে রাখবেন, তাতে আপনাদের উপকার হবে। মৌমাছি যদি না বসে আপনার পরাগ সংযোগ হবে না, তাই ওদের কথাও চিন্তা করতে হবে আপনাদের। সেই জন্য আপনারা বিকেলের দিকে সন্ধ্যের আগে আগে এটা করে নেবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে? আর পোকার উৎপাত রাত্রে দিনে, রাত্রে পোকাটাও আপনার আর থাকবে না, ঠিক আছে? আমি এবার দেখিয়ে দিই আপনাদের। এটা 15 লিটারের জার, এটা চামচ, আমরা চামচে 5 গ্রাম মতো থাকে।
আম গাছের ক্ষেত্রে কিন্তু এই এতগুলো জিনিস আর একসঙ্গে দেওয়া যায়, কিন্তু অন্য গাছের ক্ষেত্রে কিন্তু সব আলাদা দিতে হয়। এটারও লিটারে আমরা 5 থেকে 6 গ্রাম দেবেন, অসুবিধা নেই তাতে। এটার কাজ কি, গাছটাকে হিট করে, গরম করিয়ে দেয়। যেসব বোল বেরোচ্ছে না তাকেও বোল বা বেরোতে সাহায্য করে দেবে। আটা জিনিস, এই এটাকে বলে আঠা, লিকার, লিকার বলে। এই আঠাটাও আমরা দিয়ে দিই। এটা দুটো কাজ হয়, একটা হচ্ছে পাতায় এটাকে স্প্রেড করতে সাহায্য করে, প্লাস আবার পাতায় ধরে রাখে। এই যে এই কীটনাশকটা পাতায় ধরে রাখতে সাহায্য করে। এবার আপনাদের দেখাচ্ছি কীভাবে স্প্রেটা করবেন। আর অতি অবশ্যই কিন্তু আপনার পুরো গাছটাকেও করে দেবেন, মানে এই মানে কাণ্ড, মানে এর যে দেহর অংশটাকেও করবেন। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে আপনার এই পার্শ্ববর্তী যে গাছগুলো আছে সেটাও করবেন। কেন বলুন তো, আপনার পাশে যে গাছ আছে তাকেও কিছু স্প্রে করতে হবে, কেন সে কিন্তু পোকাটা উড়ে যাবে ওখানে, ওখানে থাকবে, আবার এসে চলে আসবে। সে যখন স্প্রে করবেন বাগান শুদ্ধ স্প্রে করবেন। আর স্প্রে করার সময় এই কোনো হাতি আর মুখে দেবেন না, যতক্ষণ না সাবান দিয়ে হাত না ধুয়ে। নিজের নিরাপত্তা কিন্তু আপনাদের কাছে। আপনাদের আরেকবার বলে রিপিট করে দেই, যদি কুয়াশা হয় আমের ক্ষেত্রে খুব ক্ষতি করে, সেই কুয়াশা হলে জল দিয়ে গাছকে ধুয়ে দেবেন। সকালে এখন কুয়াশার একটা প্রবণতা আছে। এই প্রত্যেকের গাছে মুকুল আছে, এই গাছটাও মুকুল এখন আসেনি, কেন করে দিলাম, কেন হিট হলে গাছে মুকুল এসে যেতে পারে, কেন এখনো মুকুল দেওয়ার জায়গায় আছে, নতুন পাতা কচায়নি। এগুলো মুকুল আসেনি, তবু স্প্রে করছি কেন, এই গাছগুলো পুরোনো ডাল আছে, মুকুল এসে যেতে পারে, এগুলো এরকম মুকুল আসছে এটা, এই যে, সেই জন্যে আমরা দেখিয়ে দিচ্ছি।
তুমি এপাশে চলে এসো। আপনাদের এই কাজ করতে করতে বলে দিই, আগে এটা ন্যাচারাল আমের গুটি দাঁড়িয়ে যেত, খুব বেশি তেলের বিষ তেলের বা কীটনাশকের প্রয়োজন হতো না। কিন্তু এখন পরিবেশ দূষণ হয়ে যাওয়ার পর এখন কীটনাশক না দিলে বা এই পোকা না মারলে আপনাদের এখন আর এ হবে না, ফুল দাঁড়াবে না, ফল দাঁড়াবে না। এইবার আপনাদের অনেকের এত বড় মেশিন নেই, ছোট মেশিন আছে, 2 লিটারের 1 লিটারের একটা দুটো গাছ, সেই গাছের জন্য বলে রাখছি, তারা আপনাকে এই পরিমাণ ওষুধটাকে ভাগ করে নেবেন, 1 লিটার 2 লিটার জন্য ভাগ করে নেবেন, হ্যাঁ, তাহলে আপনাদের সব হয়ে যাবে। প্রত্যেকটা গাছে মুকুল এসছে। এবং ভালো করে চান করিয়ে দেবেন।
একটু দূরে থাকো। হ্যাঁ, আর একটা কথা বলছি, একটু ধৈর্য রাখবেন। অনেকে অনেক মনে করেন আমি অ্যাডিনিয়ামে করেছি বা গোলাপের করেছি বা জবার করেছি, অনেকে প্রশ্ন করছেন। পরবর্তী ওই আবার আমার যখন অ্যাডিনিয়ামে ভিডিও দেবো বা গোলাপের ভিডিও বা জবা, যে যা প্রশ্ন করছেন তখন সেটার উত্তর আপনাদের দিয়ে দেবো। একটু চ্যানেলটাকে খেয়াল রাখবেন, আপনাদের দিয়ে দেবো। তাহলে কি হবে, আপনার সুবিধা হবে। প্রত্যেকের প্রশ্ন আর নাম ধরে আপনার নামটা লিখে দেবেন, আপনার নাম ধরে আপনাদের বলে দেবো যে আপনার এই সমস্যাটা কী। আর একটা পরিচর্যা বলে দিই আপনাদের, আম গাছের যাদের টবের গাছ, মাটির গাছের যারা মাটিতে এসব গাছ বসানো আছে তাদের কিছু দিতে হয় না, তাদের উপর থেকে স্প্রেটা করলেই হয়। এই গাছের ক্ষেত্রে কী হয়, এই বোলটা ফুটে যাওয়ার পর গুটি এসে গেলে, দানা গুটি দেখা গেলে আপনার বোরন 20 লিটারে 1 গ্রাম দিয়ে আর তার সঙ্গে আবার যে কোনো একটা ভিটামিন আপনারা স্প্রে করে দেবেন গাছে। আর গোড়াতে আপনার গাছের গোড়াতে টবেরতে আপনার হচ্ছে পটাশ লিটারে 2 গ্রাম থেকে 3 গ্রাম দিয়ে জলে দিয়ে, আর মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার সঙ্গে মামড়িতে গাছে গোড়ায় জল দেবেন। এটা 15 দিন অন্তর দেবেন। খেয়াল রাখবেন, পটাশ এবং যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা কিন্তু গাছের গোড়ায় দেবেন, ফলটাকে ধরে রাখার সাহায্য করবে। আর মাসে একবার করে আপনার কিন্তু একবার যেই গুটি এসে যাবে আপনারা কিন্তু বোরন 20 যেরকম স্প্রে করবেন, বোরন 1 লিটার 1 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম জলে গুলে আপনারা গোড়ায় দেবেন। এটা কিন্তু মাত্র দুবার দেবেন, 15 দিন বা 20 দিন অন্তর একবার করে দুবার দেবেন। আর হচ্ছে পটাশ খাওয়াবেন 15 দিন অন্তর করে, আর তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছে গোড়ায় দেবেন। কেন বলছি এবার, টবের গাছে তো সীমিত খাবার, আর বোরন যদি না দেন কী হবে, আম টাম হয়, আম হওয়ার পর আম পুরুষটি হওয়ার সময় ফেটে যেতে পারে। সেইটাকে বাঁচাবার জন্যে আপনারা কিন্তু আগে থেকে এটা পরিচর্যাটা শুরু করবেন। আম বড় হয়ে যাওয়ার পর দিলে কিছু কাজ হয় না, কিন্তু আমটা যখন ধরবে তখন থেকেই আপনারা ব্যবহার করবেন। এই গুটি ইচ্ছা জাস্ট আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো, তখন স্প্রে দেখাবো না, দরকার নেই। তো গুটি এসে গেলে তখন কি করবেন, আমি একদম দানা এসে গেলে, ছোটো ছোটো দানা এসে গেলে তখন কি করবেন, সেই পর্যায়ে পারলে আমি একবার দিয়ে দেবো। তবুও বলে রাখলাম, যদি আপনারা কারো দেখার সময় পেলেন না, জানলেন না, তার সঙ্গে জন্য বললাম যে আম গাছের পরিচর্যাটা ঠিক এইভাবে করবেন, তাহলে হয়ে যাবে। কী কী দেবেন আপনারা, আপনারা এই সময় খোলের জল আর দেবেন না, যা দেওয়ার আপনাদের হয়ে আছে। আপনারা কি করবেন, মাইক্রোনিউট্রিয়েন্ট আর দুবার মাত্র বোরন 20 আর পটাশ 15 দিন অন্তর পটাশ, এই খাবারগুলো আপনারা ব্যবহার করবেন, তাতে হয়ে যাবে, আপনাদের ফল ফুল হয়ে যাবে আশা করা যায়। দেখুন, আপনাদের সবার একটা কথা বলি, তা সত্ত্বেও বলছি, আমার যত গাছ আছে সব গাছে কিন্তু এই প্যাকেটের গাছের সব গাছে কিন্তু সমান হেলথ নেই। কোনো গাছে আপনার টবে আমি জানি না, যে গাছটা ভালো শেকড় আছে, হেলথ আছে, সে ফল বেশি ধরে রাখবে। যার হেলথ খারাপ, যার গাছে সে ফল কম ধরবে বা ফল ফেলে দিতে পারে, এটা কিন্তু হতেই পারে। আমি বলে দিচ্ছি বলেই বেদবাক্য হয়ে যাবে সব, এটা নয়। আপনার গাছের পরিস্থিতিটা, গাছের আপনার মাটিটা কি আছে না আছে সেটা আমি জানি না। যে পরিচর্যা করলে আপনাদের সুরক্ষিত হবে বা কিছুটা আপনারা আশা করবেন ফলে বা ফুলে, সেইটা আমি উপায় বলে দিচ্ছি। কেন, প্রথম কথা, সব গাছ সমান হেলদি হয় না, বাড়েও না, বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিস্টার্ব হয়ে থাকতেই পারে। আমার কাছে হয়ে আছে, সব গাছ সমান হেলদি নয়, করতে পারিনি, সে সময়ের অভাব হোক, আমার গাফিলতি হোক, এটা হতেই পারে। সে তো আপনাকে ওইটা খেয়াল রাখতে হবে। আপনার গাছ অনুযায়ী পরিচর্যাটা করবেন, গাছের জলটা নিয়মিত দেবেন। জল এমন দেবেন না জল যেন জমে থেকে রস এমন থাকে যেন পাতা ডিস্টার্ব করে দেয়, আবার জল যেন কম না থাকে। যদি জল কম হয়ে যায় তাহলে আমরা গুটি ফেলে দেবে। এই দুটো খেয়াল রাখতে হবে। মানে জলের ব্যালেন্সটা খুব ভালো সাবধানে করতে হবে, অতিরিক্ত জল নয়, আবার অতিরিক্ত শুকনো নয়, এইটা খেয়াল করবেন। আশা করি আপনাদের রেজাল্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের আমের ভিডিও শেষ করলাম। পরবর্তী আপনাদের একটা লেবুর ভিডিও আমি দিয়ে দিচ্ছি।